পাহাড়ে লাকড়ি কাটতেছে, বাঁশ কাটতেছে। দাদা বাঁশ যে এটা কাটতেছেন, এটা আটা কত করে বিক্রি করেন?
এটা বিচি না তো, ঘরে বেড়াটা ভাঙছে না, এটা লাগি তোলাতুলি নেই, আমরা লকড়ি ঝুড়ি নেই, কাজ করতে আসে দেখুন না, দেখুন কই যাবে, এখানে কাজ করলে তো আমার লকড়ি লাগবে না, আগুন জ্বালা খাওয়া লাগবে না তাইলে এখন তো এখানে।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুদিন হ্যাঁ লাগবো। দাদা ছেলে সন্তান কয়জন?
হ্যাঁ,
ছেলে ছেলে সন্তান কয়জন?
ছেলে সন্তান আছে চার, দুইটা মেয়ে আছে, বিয়া দেওয়া এসে দুইটা ছেলে আছে।
আচ্ছা,
এখন বাগানে কাজ করি থাক।
আসলে ওরা বাইরে ওই পাহাড়ের উপরে বাঁশ কাটতেছে। আমি এটা হাতে নিব, দাদা এটা আমার জন্য রেডি করতেছে। এত ভিতরে আসলে ওরা কাজ করে পাহাড়ের ভিতরে, দেখলে আসলে ভয় হয়। ওইটা আপনি আমি ওইটা কখনোই সম্ভব না ভিতরে যাওয়ার, বাট ওই ধরনের সাহসও হবে না, কারণ ওরা আসলে অন্য অন্যরকম এক। এই তো আমার জিনিস হয়ে গেছে। Thank you. জিনিসটা শেয়ার করি। আসলে একটা বার দেখেন দাদা ভিতরে কতটুকু ভিতরে যে দাদা কাজ করতেছে, এই যে বাঁশ কাটতেছে, একবার বাঁশ কাটবে দুশো টাকা পাবে। এই যে লোকের দাবিও। আমি দাদা দেখুন লাগবো। এই যে ভিতরে, এ দাদা কথা কথা বলেন। এই দেখো দাদা ভিতর থেকে নক দিছে, কত ভিতরে যে দাদা আছে, ইয় অনেক ভিতরে। এই যে ভাই আপনাদের যে সাহস, oh man, this is the crazy. শুধু পাহাড় আর পাহাড়, এই যে একদম ন্যাচারাল পাহাড়, একদম একদম ন্যাচারাল পাহাড়। দাদা কথা বলেন। এই যে দাদা বাস করতেছে, দেখছো, এগুলো সব ন্যাচারাল বাঁশ, সব ন্যাচারাল। এই যে এগুলো বিভিন্ন কাজে এগুলো লাগে। সরাসরি ওরা প্রতিদিন পারে পারে আসে, প্রতিদিন কাটে, প্রতিদিন। কি বলবো আসলে। Oh man, this is beautiful. আমি কই আছি দাদা? আপনার সাহস আছে? গুড। এদিকে এদিকে কিন্তু বন মোরগ আছে, অনেকগুলা বন মোরগ আছে। আমি দিনে একুশটা ডিম নিছি বন মোরগের। আচ্ছা দাদা, ওকে, ভালো তখন, কষ্ট দিছি। ও ম্যান, বিউটিফুল।
দেখছেন নি? ভিতরে কই কাজ করে। ঠিক আছে ভাই, দাদা ওকে কষ্ট দিছি, thank you.
না যাই যাই, আমরা দেখলাই তাই
Bye bye.
ওই যে কাজ করতে আছে, ওই দেখেন না রাস্তা।
হ্যাঁ, ওকে, বাই, টেক কেয়ার।